বড়জলায় বিজেপির অভ্যন্তরীণ কোন্দল, মন্দিরা দেবনাথকে ঘিরে কমিশন বাণিজ্যের অভিযোগে তোলপাড়। আমাদের প্রচলিত ভাবধারায় একটি প্রবাদ খুবই জনপ্রিয়, বিনাশকালে বুদ্ধিনাশ। রাজ্যের বর্তমান শাসক গোষ্ঠীর ক্ষেত্রে সেই প্রবাদ প্রযোজ্য কিনা তা রাজ্যবাসী নির্ধারণ করবেন। তবে সাম্প্রতিক ঘটনাগুলো থেকে স্পষ্ট, শাসক দলের একাধিক আচার আচরণ এবং কর্মকাণ্ড সাধারণ মানুষের কাছে প্রবল মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়াচ্ছে। প্রতিদিনই যেন নতুন নতুন প্রমাণ সামনে আসছে। বিশেষত কমিশন বাণিজ্য এখন বিজেপি দলের উপরের স্তর থেকে নিচু স্তর পর্যন্ত এমনভাবে শাখা প্রশাখা বিস্তার করেছে যে একনিষ্ঠ কর্মী সমর্থকরাও রেহাই পাচ্ছেন না। ঠিক তেমনই এক ঘটনা ঘটেছে বড়জলা বিধানসভা কেন্দ্রের পটুনগর এলাকায়, যা এখন রাজনৈতিক অঙ্গনে তুমুল আলোচনার বিষয় হয়ে উঠেছে। সংশ্লিষ্ট এলাকার মন্দিরা দেবনাথ, যিনি দীর্ঘদিন ধরে বাম বিরোধী নেত্রী হিসেবে পরিচিত এবং বিজেপি মহিলা মোর্চার রাজ্য পদাধিকারী হিসেবে দায়িত্ব পালন করেছেন, সম্প্রতি বিতর্কের কেন্দ্রে। তার স্বামীও বিজেপির কিষাণ মোর্চার গুরুত্বপূর্ণ পদে রয়েছেন। এ তথ্য এলাকাবাসীর কাছে নতুন কিছু নয়। সূত্রের খবর, মন্দিরা দেবনাথ তার নিজস্ব একটি নিচু জমিতে মাটি ফেলার উদ্যোগ নেন। ঠিক তখনই বিজেপি দলের মণ্ডল সভাপতির নেতৃত্বে একাংশ কমিশনখোর কর্মী ওই কাজে বাধা প্রদান করেন। অভিযোগ উঠেছে, তারা শুধু বাধাই দেননি, বরং মন্দিরা দেবনাথের মতো দলেরই এক শীর্ষ নেত্রীকে বামপন্থী কর্মীদের সঙ্গে যুক্ত করে অপপ্রচার চালানোর পাশাপাশি নানা অশোভন মন্তব্য করে অপদস্থ করার প্রয়াস করছেন। ঘটনাটি প্রকাশ্যে আসতেই রাজনৈতিক সহ পারিপার্শ্বিক মহলে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। একনিষ্ঠ বিজেপি কর্মীদের মধ্যেও ক্ষোভ তৈরি হয়েছে। অনেকে ক্ষোভ প্রকাশ করে বলতে শুরু করেছেন, খাল কেটে কুমির আনলাম না তো। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এই ঘটনা শুধু আভ্যন্তরীণ বিভেদের ইঙ্গিতই নয়, বরং বিজেপির ভেতরে কমিশন বাণিজ্যের গভীর শিকড় কতটা বিস্তার লাভ করেছে তারও এক প্রকার উদাহরণ। পরিস্থিতি কোন দিকে গড়ায় তা এখন দেখার বিষয়।
ধরেন না, 4-5 দিন আগে রানা আর
রানা আর ইয়ে আইছিল আপনার এই রাজীবে উকিলের পুতে আর কি।
রাজীব।
কোন রাজীব?
উকিলের পুত
রাজীব সরকার স্যার।
রাজীব সরকার।
তো তারা তো আসছে, আসার পর ওই যে মাটি ফেলে
আমি জিজ্ঞাসা বাতিজা কেরা আইছো, কিতা হইছে? কয় কিচ্ছু না, দেখতাছি।
দেখতে আসছি।
আমাদের কো কি অসুবিধা?
এরপরে ওই এই সে রানা আর রাজীব ওই মাটিওয়ালা মানে কুটুটা নিয়ে ওই কোনায় নিয়ে বলছে এটা আমাদের সমস্যা, ঠিক আছে।
এরপরে দুদিন পরে কাহিনী আরম্ভ হইছে।
তো ফার্স্ট তো তারাই দেখে গেছে, তারা দেখে গিয়েই বললাম এই যে ওই সে রাজীব আর
কারা দেখে গেছে?
রানা আর রাজু আর এই রাজীব,
রাজীব আর রানা, ঠিক আছে।
রানা রায়।
হ্যাঁ হ্যাঁ। কইতে কই আছে আর জিজ্ঞাসা কিছু আর বাতিজা কিতা হইছে কো আমার।
হ্যাঁ। এরপরে এখানে তো তাদের কোনো ভূমিকাই নাই, এখানে ওদের কোনো ভূমিকাই নাই। তারপর গেল, যাওয়ার পরে এই কালকে হ্যাঁ, কালকের মধ্যে গাড়ি আটকে।
দুদিন পরে আর কি।
তারপর আমি বললাম কি, তুমি গাড়ি আটকাবার কে? তুমি আমার বাড়িতে কেন আসছো?
কইতাছে না ইয়ার কথা, রাজীবের কথা।
হ্যাঁ, বলে কি ওই সে মন্ডল থেকে পাঠিয়েছে। আরে মন্ডল থেকে কে পাঠিয়েছে? বলে কি মন্ডল থেকেই পাঠিয়েছে। আমি সে মন্ডল থেকে যে পাঠিয়েছে, তো মন্ডলের নাম নাই, কোনো একটা ব্যক্তি তো পাঠিয়েছে। বলে প্রেসিডেন্ট পাঠিয়েছে। আরে প্রেসিডেন্ট পাঠিয়েছে, কোন প্রেসিডেন্ট? বলে কি আপনি কি জানেন না? আমি বলছি, তুমি কি আমারে বলে আসছো নাকি? আমার বাড়িতে কেন আসছো? বলে কি না, এখানে মাটি ফেলানো হবে না, গাড়ি গাড়ি ঢুকবে না। আমি বলছি তুমি গাড়ি আটকায় দেখো, একটা গাড়ি তুমি আটকায় দেখো আগে। হ্যাঁ, এরপরে বলে কি রাজীব শাহ পাঠিয়েছে। রাজীব শাহ পাঠাইছে, এখানে সে মাটি এখানে ফেলা যাবে না। ঠিক আছে, মাটি ফেলা যাবে না। তারপর আমিও কিছু তাদের সাথে কথাবার্তা বলে এরপরে রাজীবরে ফোন করলো। রাজীবরে ফোন করার পরে রাজীব বললো যে ওই রাজু বললো কি মন্দিরাদির বাড়িতে মাটি ফেলছে। হ্যাঁ, এটা কত নম্বর? ওই 4 নম্বর বড়জলা। বলে কি না, এখানে মাটি ফেলা যাবে না। তারপর রাজু আর রাজীবের মধ্যে কি কথা হয়েছে জানি না। পরে আমি বলছি কি দেখো, এখানে যদি তোমরা এই সমস্যা তৈরি করো তাহলে কিন্তু তোমাদেরও সমস্যা হবে। তাহলে আমি এসে রাজীব ভট্টাচার্য, বিপ্লব দা, এরপরে ডক্টর দিলীপ দাস, এদেরকে আমি জানাচ্ছি, আমি জানাবো, থানাও আমি এফআইআর করবো।
থানার কথা যে এফআই করাবো আমি।
আমার বাড়িতে আমি মাটি ফেলবো, এটি কি সে পুকুর, যে পুকুর আমি ভরাট করছি? রাস্তার পুরা জল এসে, এই আপনার ফার্ম ছিল, তারপর হ্যাচারি ছিল, তারপর এই খাদ্য মিল ছিল, মেশিনগুলো নষ্ট হয়ে যাচ্ছে, নষ্ট হয়ে গেছে, কিছু ড্যামেজ হয়ে গেছে। তারপরে এগুলো এত টাকা সম্পত্তি এগুলো সব ভাঙা হলো, তো ক্ষতি তো আমাদের হচ্ছে। তো মাটি যখন আমার বাড়িতে ফেলবো, তোমাদের তো এখানে সমস্যার কোনো ক্রিয়েট নাই। মণ্ডলের কোথায়? মণ্ডলে তো কোনো লোক এসে বলে নাই যে সে আমরা মাটি ফেলবো। মণ্ডল কি? মণ্ডল কি
মন্ডল কি মাটি ফালানি তাহলে জানতাম, তাহলে মন্ডলটা কইলাম হইলাম আমরা মন্ডল মাটি ফালাইছো তোমরা।
এরকম যদি সিস্টেম, তাহলে আমরা বিজেপি করি, আমরা বলি সিপিএম এর লোক। কবে থেকে সিপিএম হইলাম?
এটা কেন গেছি যে
জন্ম আমি যখন এসে বিজেপি পার্টি করি, প্রতিমা দিয়ে আমার হাত ধরে নামাই দিচ্ছে চিন্ময়দা, প্রতিমা দি। আমি ছিলাম স্টেটের মহিলা মোর্চার প্রেসিডেন্ট। হ্যাঁ, তখন তো পার্টি আসে নাই।
স্টেট মহিলা মোর্চার প্রেসিডেন্ট,
হ্যাঁ,
হ্যাঁ দেখো না কাগজ দেখো না।
আজকে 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 তারা সিপিএম হয়ে গেছে।
আজকে আমি সিপিএম হয়ে গেছি।
স্টেট মহিলা মোর্চার প্রেসিডেন্ট।
হ্যাঁ,
18 আগে তো
আপনার কাগজপত্র আছে কিছু যে আপনি
আরে হ্যাঁ হ্যাঁ
সব আছে, সব
প্রেসিডেন্ট ছিলেন যে?
সার্টিফিকেট আছে।
আছে।
আমার দিয়ে দেন।
হ্যাঁ, তারপর এই কি জানি এই রতন ঘোষ, রতন ঘোষ, চিন্ময়দা, রতন ঘোষ,
কত টাকা খরচ করছি আমি জানেন, তখন তো সিপিএম দেশ আমার ধমকাইতো, এই মন্দির দিয়ে সরাও। একবার দাঁড়াইছে ইয়াতে ওই হচ্ছে হ্যাঁ পঞ্চায়েত কি পোস্ট না এটা ইয়া পঞ্চায়েত সমিতিতে নতুন নগরে সিপিএম আমার ফোন করে সবাই লইতো তখন
চিন্ময়দা, তারপর আরো কয়েকজন ছিল। এই আমরা এই তাপস মজুমদার, আমরাই তো এই এদিকে ওইদিকে কত সিপিএম এর ধাক্কা খেয়েছি জানেন ওই টাইমে। তারপর একবার ইসেতে এই যে জেলা পরিষদে দাঁড়ালাম, জেলা পরিষদ, তখন তো মানুষ নাই।
কম টাকা দিছি। সার্টিফিকেট ওখানেও তো আছে।
হ্যাঁ, জেলা পরিষদে দাঁড়ালাম, কি হুমকি কি ধুমকি। তো তখন তো আমি একলা মহিলা হয়ে তো আমি লড়ছি, লড়ি না এটা তো না।
2014 ঘটনা কিন্তু। এবার কত টাকা দিয়েছি জানি, দিল্লি যাইতো না, স্মৃতিরানি তো তখন ছিল, স্মৃতিরানি বানাই দিয়ে গেছে এসে তখন এই দিল্লি অফার দিত, টাকা দিত, মানে যাইতো।
এরপরে স্মৃতি দিয়ে আসলো। হ্যাঁ, তারপর স্মৃতি দিয়ে আসার পরে কত চাপ এই সিপিএম এর তরফ থেকে।
তখন তো ভাটি নাই দেশ, কত টাকা দিত।
আজকে আমি নতুন করে আমার জন্মই তো বিজেপি।
আমার জন্মই বিজেপি। আমি 2000
রাজীব ভট্টাচার্য তো জানোই না, রাজীব তার লগে তো কাজ করছে।
রাজীব দাদের সাথে তো আমি তো কাজ করলাম।
প্রতিমা তখন জেল ছিল প্রতিমা, এই পদটা তখন মন্দিরে দিছে সভাপতি পদ। স্মৃতিরানী আয়া নিজে করছে।
তো বিভিন্ন কারণে বিভিন্ন, আমি ওই যে আপনার ইলেকশনে আপনার সাথেই তো আমি কাজ করলাম।
হ্যাঁ,
তারপর কিছু কারণে আমি মানে আর যেতে পারিনি, কারণ ছেলে মেয়ে একটু বড় হয়ে গেছে, ওদেরও একটু দায়িত্ব ছিল।
এই জায়গাটা এটা কি বাস্তু নাকি না?
বাস্তু বাস্তু বাস্তু।
বাস্তু।
বাস্তুতে আমি ভরাট করতেই পারেন, এটা তো ধান জমি না।
আমার বাড়িতে আমি বসে জল বাজে, আমি জল ভরে যাব।
এরে ইয়ে শঙ্কর,
সুবিধা মতো আমার বাড়ি, আমার সুবিধা মতো আমি।
আচ্ছা, আর ওইটা গভর্নমেন্ট কইব, ওইটা মন্ডল কি কারণে কইতো?
শঙ্কর।
রাজু টাইটেলটা কি জানি?
রাজু দর দর দর।
হ্যাঁ, রাজু ধর।
এটা শ্রীরাম।
ব্যুরো রিপোর্ট, Sangbad Pratiksha.